নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। ঘুম থেকে উঠেছি আজকে ওই সকাল 6টা নাগাদ। সত্যি কথা বলতে শীতে ঘুম ভেঙে গেলেও বিছানা থেকে উঠতে ইচ্ছে করে না। এমনিতেই আমার আবার শীত বেশি, তাও আমাদের এখানে এবার শীতে অন্যবারের থেকে কম শীত পড়েছে এখনো পর্যন্ত। যাই হোক, সংসারের কাজগুলো তো করতেই হবে। মেয়েও ঘুম থেকে উঠে ফ্রেশ হচ্ছে, এদিকে হাজবেন্ডও ফ্রেশ হচ্ছে। সোনার ঘরটা আগে ভালোভাবে ক্লিন করে তারপরে অন্য ঘরের কাজগুলো করব। তাহলে ও পড়তে বসতে পারবে। আবার নেক্সট উইকে কলেজের পরীক্ষাও শুরু হবে। বাসি বিছানাপত্র ঝেড়ে পরিষ্কার করে দিলে সেই বিছানায় পড়তে বসতেও ভালো লাগে, একটা ফ্রেশ ফিল হয়, আর পড়াতেও মন বসে। ও যখনই ঘুম থেকে ওঠে আমি সবার আগে বেডটাকে ক্লিন করার চেষ্টা করি। সোনাকে, হাজবেন্ডকে ব্রেকফাস্ট দিয়ে ড্রেসিং টেবিলটাও ঝটপট করে হালকা হাতে পরিষ্কার করে নিচ্ছি। একদিন পরিষ্কার না করলেই হালকা ধুলোর স্তর পড়ে যায়, আর এই শীতকালে ডাস্টটা মনে হয় একটু বেশিই হয়। এরপর সোনা যখন কলেজে যাবে আবার একটু এই ড্রেসিং টেবিলটা অগোছালো হবে। তাও জায়গার জিনিস যতটা পারি রেগুলার একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, এতে নিজেরই কষ্টটা না কম হয়। শীতে কাজ করতে করতে একটু তাড়াহুড়ো লেগে যায়। গরমকালে আমার মনে হয় গরমে কষ্ট হলেও দিনের বেলা টাইমটা অনেকটা পাওয়া যায়। এদিকে শীতকালে ঘুম থেকে উঠতে না উঠতেই কাজ করতে করতে ঘড়ির দিকে তাকিয়ে দেখি 9টা 10টা বেজে গেছে। এই তো মেয়ের বেডরুমটা পরিষ্কার করে আমাদের রুমটাও গুছিয়ে নিচ্ছি। মাঝে মাঝে মনে হয় যে ঘরে যদি কম জিনিসপত্র থাকতো তাহলে মনে হয় ভালো হতো, সারাদিন পরিষ্কার পরিচ্ছন্ন করতে হতো না। এদিকে আবার ঘরের যে কোনো কাজ আমার আবার বেশি দেরি করে করতে ভালো লাগে না। রান্নাবান্না ওই যে বেলা 1টা 1:30 পর্যন্ত করা, এগুলো আমি একদমই পছন্দ করি না। যখন ভিডিও করতাম না তখন সকাল 10টা থেকে ওই 10:30টার মধ্যে আমার ঘরের A to Z কাজ Complete হয়ে যেত। আমার কোনো হেল্পিং হ্যান্ডও নেই যে ঘর মুছে দেবে বা বাসন মেজে দেবে, তাই আমাকেই যখন করতে হবে আমি ফুল স্পিডে কাজ করে রিল্যাক্সে কাটাতাম। এখন অবশ্য ভিডিওর জন্য একটু দেরি হয়ে যায়, তবে গরমকালে বা অন্য সময় মানে শীতকাল ছাড়া টাইমটা তাও অনেকটাই ম্যানেজ করা যায়।
এদিকে বেশ অনেকগুলো জামা কাপড় রয়েছে কাচার জন্য। মাঝে দুদিন ইচ্ছে করেই আর কাচা ধোয়া করিনি, তার ফলে অনেক জামা কাপড় জমে গেছে, বেড কাভার জমে গেছে। ওই যে একটু ফাঁকি দিয়েছি আর ফাঁকে পড়ে গেছি, তাও এত হতো না। হাজব্যান্ড আবার একসাথে 15-16টা প্যান্ট শার্ট গেঞ্জি দিয়েছে, আর দেওয়ার সময় নিজেই বলছে যে এত জামা কাপড় তুমি আস্তে আস্তে 7 দিন ধরে কেচো, কোনো অসুবিধে হবে না। ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে এখন ঘরের কাজগুলো করে নিচ্ছি। আর সোনার বার্থডের দিন এই টেবিলটার ওপরে রেখে কেক কাটা হয়েছিল, তাই ট্রান্সপারেন্ট প্লাস্টিকটা একটু অয়েলি হয়ে গেছিলো, সেটাকে সার্ফ দিয়ে যখন পরিষ্কার করব ভাবলামই, তখন ভাবলাম যে টেবিল ক্লথটাও একটু চেঞ্জ করে দিই, অনেক দিন হয়েছে এটা। যাক বেশ ভালোই লাগছে। আর ওই যে মেয়ের বার্থডেতে বেলুন বা হ্যাপি বার্থডে লেখা, এগুলো মেয়ে বলল থাক খুলতে হবে না, তোমার তো কোনো অসুবিধা হচ্ছে না, তাই রেখেই দিলাম। পরে দেখলাম রেখে ভালোই হয়েছে। এই ভিডিওটা 26শে ডিসেম্বর মানে আমার বার্থডের দিন শ্যুট করা হয়েছে। আর সন্ধেবেলা ফ্ল্যাটের অনেকে মিলে কেক নিয়ে এসেছে, তখন দেখলাম যে এই বার্থডেটা এখানে দাঁড়িয়ে সেলিব্রেট করা হয়েছে, সেটা ভিডিও শেষে দেখতে পাবেন। এই তো ঘরের কাজ করতে করতে মেশিনে 3বার জামা কাপড় সব কেচে নিয়েছি। কাছাকাছির পর আমি শুকনো কাপড় দিয়ে এইভাবে ওয়াশিং মেশিনটাকে ভালো করে মুছে শুকনো করে রাখি, না হলে না ওই জল আর ডিটারজেন্টের একটা আস্তরণ পড়ে থাকে, দেখে মনে হবে যে এত অপরিষ্কার। তাই আমি যখনই ওয়াশিং মেশিনে কাছাকাছি করি সাথে সাথে শুকনো কাপড় দিয়ে মুছে নিই। আর কভার দিয়ে সবসময় ঢাকা থাকে, তাই আলগা ধুলো পড়ারও কোনো চান্স থাকে না। এরই মধ্যে আমার ব্রেকফাস্ট করাও হয়ে গেছে। ব্রেকফাস্টে খেয়েছিলাম একটা ডিম সিদ্ধ, কাটালি কলা, দুটো খেজুর। ম্যাক্সিমাম দিন আমি এটাই খেয়ে থাকি। এখন ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। ছাদে যা হাওয়া, এর জন্য জামা কাপড় মেলতেও সময় লাগছে। 3 বালতি নিয়ে ছাদে এসেছি, তবে আমি একা আসিনি, হাজব্যান্ডও এসেছে। আমি সব জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম আর হাজব্যান্ড প্রত্যেকটা জামা কাপড়ে দুটো করে ক্লিপ লাগিয়ে দিচ্ছে। ঘরে এসে 5 মিনিট রেস্ট নিয়ে সব ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা লাইক করে দিতে ভুলবেন না। চাইলে কমেন্টস এবং সাবস্ক্রাইব করেও পাশে থাকতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গত দিনের ভিডিওতে আমার সোনার বার্থডের কিছু স্পেশাল মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করেছি, আর আপনারা সবাই সোনাকে বার্থডেতে উইশ করেছেন, সাথে অনেক ভালোবাসা আর আশীর্বাদ করেছেন। আমার সোনার তরফ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক ধন্যবাদ। আর এরই সাথে যেদিন ভিডিওটা পোস্ট করেছিলাম সেদিন ছিল আমার বার্থডে। আমাকেও অনেকে ভালোবাসা আশীর্বাদ দেওয়ার জন্য আমার তরফ থেকে অনেক ধন্যবাদ জানাই। আপনারাও সবাই ভালো থাকবেন।
আজকের ভিডিওতে সবার নাম ধরে ধরে কমেন্টসগুলো পড়তে পারলাম না, প্রতিদিন না সম্ভব হয়ে ওঠে না। জানি এতে অনেকেরই ভালো লাগে। নেক্সট ভিডিওতে আবার সবার কমেন্ট ধরে পড়ার চেষ্টা করব। এদিকে চাল ভিজিয়ে রেখেছি, প্রায় 1 ঘন্টা মতো হয়েছে। ঝটপট করে ভাত বসিয়ে দেবো। আর মেয়ে কলেজে যাবে, ওকে ঘি আলু সিদ্ধ দিয়ে অল্প কটা খাইয়ে দেবো ভাত, আবার নাও খেতে পারে। আর করেছি সব সবজি মিশিয়ে একটা পাঁচমিশালি তরকারি আর কাতলা মাছের ঝোল। মেয়ে কলেজে যাবার পর তারপর রান্নাটা বসিয়েছিলাম। সকাল থেকে এক টানা একটার পর একটা কাজ করেই যাচ্ছি। মাঝে মাঝে এমন একটা দিন আসে যেদিন দেখবেন একটুও রেস্ট নেওয়া যায় না। তার ওপর আজকে আবার বৃহস্পতিবার, ঠাকুরের বাসনও মাজতে বেশ কিছুটা সময় লেগে গেছে। আর স্নান করে মা লক্ষ্মীর ঘট পাততেও সময় লাগবে। বৃহস্পতিবার না হলে হয়তো হাজব্যান্ডকে বললে পুজোটা দিয়ে দিত। এক হাতে সংসারের কাজকর্ম করে যখন ঘর বাড়ি গোছানো পরিপাটি দেখি কি ভীষণ শান্তি পাই বলে বোঝাতে পারবো না। একজন হেল্পিং হ্যান্ড রাখলেই রাখতে পারতাম, কিন্তু কি বলুন তো, সে তো আর আমার মতো এত পরিষ্কার করে ঘর বাড়ি ঝাড় দেবে না, মুছবে না। নিজের সংসারের কাজ তাই আমি নিজে করতেই বেশি ভালোবাসি। বাসন মেজে ধুয়ে গ্যাস ওভেন, কাউন্টার টপ সব কিছু ডিটারজেন্ট দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ডিটারজেন্ট দিয়ে এই তেল তেলে ভাবটা আমার মনে হয় সব থেকে ভালো পরিষ্কার হয় এবং চকচকে হয়। এই তো শুকনো কাপড় দিয়ে গ্যাস ওভেনটা মুছে নেবার পর এটা কীরকম চকচক করছে দেখুন। এখনের মতো রান্নাঘরের কাজ কমপ্লিট করে স্নান সেরে এই তো পুজোটা করে নিয়েছি। পুজো দিয়ে ছাদে চলে যাব, ছাদে গিয়ে একটু রোদ পোহাবো। আর আজকে ঘরের কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। এরই মধ্যে সোনা ফোন করছে, ওই যে ঠিক বোঝা যাচ্ছে না অতটা, ট্রেন থেকে নেমে লাস্ট ওভারব্রিজে দিয়ে ও ওপরে উঠছে। প্রথম প্রথম যখন কল্যাণী থেকে হালি শহরের এই ফ্ল্যাটে আসি, তার বেশ কিছুদিন পর থেকে সোনা 11-12 ক্লাসে ট্রেনে যাতায়াত করতো। তখন আমি সোনাকে ঘর থেকে বেরোনোর সাথে সাথে আমিও ঘরটা লক করে সোজা ছাদে চলে আসতাম। ছাদ থেকে পুরো দেখা যায়, আর সোনাকে ফোন করে নিতাম। তারপর ট্রেন আসার পর ও ট্রেনে ওঠার পর শান্তি হতো। তারপর ঘরে এসে বাকি কাজগুলো করতাম। তখন যে কি ভীষণ টেনশন হতো। আর ওই 9:30 10টা নাগাদ তো ট্রেনে প্রচণ্ড ভিড় হয়। তবে বলে না যে সময়ের সাথে সব কিছু পরিবর্তন হয়ে যায়, তাই এখন আর অত আগের মতো টেনশন হয় না। তাই ছাদ থেকে দেখে আগের দিনগুলোর কথা মনে পড়ে গেল। এখন মা মেয়ে মিলে জামা কাপড়গুলো ভাঁজ করতে শুরু করেছি। এত জামা কাপড় আমার একা ভাঁজ করা সম্ভব হচ্ছিল না। সোনা বলল ওকে দেখানো যাবে না। সোনা খাটের ওই সাইডে ওর বাবার প্যান্ট শার্টগুলো যেগুলো কোনো রকম ভাঁজ করে রাখতে হবে আর দোকানে আয়রন করতে দেবো, সেগুলো ভাঁজ করছে। আর আমি বাকিগুলো সুন্দর করে পাট পাট করে ভাঁজ করে নিচ্ছি। আয়রন করা ছাড়াও রেগুলার ইউজের এই যে জামা কাপড় বলুন, কুর্তি, এগুলো ভালো করে টান টান করে ভাঁজ করে রাখি, তাহলে আয়রন ছাড়াও দেখতে ভালো লাগে আর পরতেও ভালো লাগে।
সারাদিন কাজের থেকে একটুও ছুটি পাইনি, তাও আবার আজকে আমার জন্মদিন। কি আর করব, সংসারটা যখন নিজের ভালোবেসে নিজের সংসারের কাজগুলো নিজেকেই করতে হবে। এখন করি আর পরে করি, আমাকেই যেহেতু করতে হবে, তাই ফাঁকি দেওয়ার কোনো জায়গাই নেই। সোনার তো প্যান্ট শার্টগুলো ভাঁজ করা Complete হয়ে গেছে, এখন বসে আছে আমার সাথে উনো বা লুডো কিছু একটা খেলবে বলে। এদিকে আমার তো ভীষণই ঘুম পাচ্ছিল, কিছুও করার নেই, সময় সুযোগ পেলে ওর সাথে উনো বা লুডো খেলতে হয়। সব কিছু ভাঁজ করেই তো আয়রন করতে দেওয়া জামা প্যান্টগুলো ব্যাগে এক এক করে ভরে রাখছি। কিছুক্ষণ সোনার সাথে উনো খেলতে খেলতে দেখি সন্ধে হয়ে গেছে। তারপর আজকে আবার বৃহস্পতিবার, ঘরে ধূপ ধুনো দিয়ে সন্ধেবাতিটা আগে দিয়ে নিয়েছি। সন্ধেবেলা ঘরে ধূপ ধুনো দেবার পর ঘরের না এনভায়রনমেন্টটাই পুরো চেঞ্জ হয়ে যায়। আমার তো এই ধূপ ধুনোর গন্ধ ভীষণই ভালো লাগে, তার সাথে ঘরে যে একটা পুজো পুজো ভাইবস আসে সেটা দারুণ লাগে। এরপর সন্ধে দিয়ে ঠান্ডায় বেশ কড়া করে দুধ চা করে খেয়ে নিয়েছি। এটা বলতে গেলে আমার সন্ধ্যের এনার্জি ড্রিঙ্কস। এরই মধ্যে শুনি যে ফ্ল্যাটের সবাই মিলে আমার বার্থডেটা ওদের মতো করে সেলিব্রেট করবে। হট করে শুনে আমি আর হাজবেন্ড এসেছি একটু খাবার দাবার নিতে, আর তার সাথে এই যে হালি শহরের গৌরনিতাইয়ের মিষ্টির দোকানে চপ ভাজছিল গরম গরম। হাজবেন্ড একটা আলুর চপ আর আমি একটা ফুলকপির চপ নিলাম। বেশ বড় বড়, তাই একটাই নিলাম। বেশ কয়েকজনের খাবার দাবার অর্ডার দিয়েছি তো রেডি করতে একটু দেরি হবে, তাই হাঁটতে হাঁটতে টাইম পাস করতে করতে চপটা খেয়ে নিচ্ছিলাম। আর বুঝতে পারিনি যে ফুলকপির চপটা এত ভালো হবে। আমি তো খেয়ে পুরো ফিদা। ইচ্ছে আছে আবারও একদিন গিয়ে ওই ফুলকপির চপটাই খাবো। আমি যখন ভিডিও দিচ্ছি তখনও ফুলকপির চপটার কথা ভুলতে পারছিলাম না। তারপর এই তো বাড়ি চলে এসেছি। এসে দেখছি মিতা বেশ কয়েকটা গরম গরম রসগোল্লা দিয়ে গেছে। মেয়ে আবার ভালো করে ঢেকে রেখেছে। এসেই সাথে সাথে একটা খেয়েছি। এমনিতেই আমি মিষ্টি খুব ভালো খাই। এরই মধ্যে সবাই চলে এসেছে আর দারুণ সুন্দর একটা কেক নিয়ে এসেছে। আমরা ঘরে বসে গল্প করছিলাম আর সব দাদারা মেয়ের ঘরে বসে গল্প করছিল। সাথে বোনকেও ফোন করে ডেকে আনা হয়েছে। এমনিতেই আমাদের ফ্ল্যাটের যে কোনো পুজো, পিকনিক সব কিছুতেই ওকে সব সময় ডাকা হয়, মানে ও প্রায় আমাদের ফ্ল্যাটেরই একজন। এদিকে আমার সোনা ক্যামেরার সামনে সেভাবে আসতে চায় না, আজকে দেখি আর কিছু বললো না। যাক, এইভাবেই আস্তে আস্তে মনে হয় ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে যাবে। এরপর জয়শ্রী বৌদি, মিঠুদি, মিতা, সন্ধ্যাদি সবাইকে সাথে নিয়ে কেকটা কাটা হলো। আর ওই যে হ্যাপি বার্থডে লেখাটা না খুলে মনে হলো ভালোই করেছি, এক কাজে দু কাজ হয়ে গেছে। মেয়ের বার্থডের মতো আজকেও আমার হাজব্যান্ড গান চালিয়েছে, তাই সাউন্ডটা দিতে পারলাম না। গত বছরও এরকম সবাই মিলে কেক এনে ঘরে সেলিব্রেট করা হয়েছিল জন্মদিনটা। সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগছে। আর এই স্মৃতিগুলো ভিডিওর মাধ্যমে রেখে দিলাম, ভবিষ্যতে যখন আমি বা এরা সবাই দেখবে একসাথে এই কাটানো দিনগুলোর কথা মনে পড়বে।
আশীর্বাদ করবেন আমরা আগামী দিনগুলো যেন সবাই একসাথে হাসি মজায় সুখ দুঃখে একসাথে কাটাতে পারি। জন্মদিন বলে বাড়িতে বিশেষ করে আমার জন্য স্পেশাল কিছু রান্নাবান্না আয়োজন করিনি, আমার খুব একটা ভালো লাগে না। হাজব্যান্ড বলছিল যে মাটন আনি বা কি খাবে, আমি বারণ করেছি। আর সাথে সারাদিন তো প্রচুর কাজ করেছি, কিন্তু সব শেষে রাতের এই আনন্দটাই সব থেকে বড় পাওয়া। যাই হোক, এরপর একটু খাওয়া দাওয়া হবে। আমাদের সবার প্রিয় মিঠুদি কেকটাকে পিস পিস করে কেটে নিচ্ছে, কেউ এ ঘরে কেউ ও ঘরে বসে, আর আমরা কয়েকজন ডাইনিং রুমে বসে খাওয়া দাওয়া করে গল্প করতে করতে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে এই আশা নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।